তো এই ফুড গ্রেড সিলিকন রাবারটি আমাদের কাছে পেয়ে যাবেন মুনিবা এন্টারপ্রাইজ বা CbazarBD, একান্ন বাই ছয় কাজী আলাউদ্দিন রোড, বঙ্গবাজার, ঢাকা। এই সিলিকন রাবারটির মূল্য আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো, আমরা ভিডিওতে দিচ্ছি না, কারণ ভিডিওতে এই ভিডিওটি বহুদিন থাকবে, সেই জন্য মূল্য তারতম্য হতে পারে। আপনারা কষ্ট করে ভিডিওর নিচে মোবাইল নাম্বার এবং পাশেই C Bazar B D dot com website থেকে এটির মূল্য জেনে নিতে পারেন, অথবা ওখান থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই one is to one mixing রেশিওর food grade silicone rubber, এই ফুড গ্রেড সিলিকন রাবার দিয়ে আজকে আমি একটা ছোট্ট মোল্ড তৈরি করব। সেটি হচ্ছে এই চাবি বা কি, এটা দিয়ে জাস্ট আমি বোঝানোর চেষ্টা করব যে এটা দিয়ে কীভাবে মোল্ড তৈরি করা হয়। এ হচ্ছে industrial grade sorry food grade silicone rubber. এখানে হাফ কেজি রয়েছে, এখানে হাফ কেজি রয়েছে। এ এবং বি এই দুইটা মিক্স করে কিন্তু আমরা আজকে এই মোল্ড তৈরি করব। এটা কিন্তু অবশ্যই ভালোভাবে মিক্স করতে হবে। হ্যাঁ, কয়েক মিনিট যাবত এটি ভালোভাবে মিশিয়ে এরপর আপনি যে জায়গায় ঢালতে চাচ্ছেন, যেটা সাজ বা মোল্ড তৈরি করতে চাচ্ছেন, সেখানে ঢালতে হবে। তো আমার মিক্স করা শেষ। আমি এই চাবি বা কি এটা আমার হাতে রয়েছে, এটা দিয়ে আমি মোল্ড তৈরি করে দেখানোর চেষ্টা করবো। আমি নিজে একটি তৈরি করে দিয়েছি, এটার পাইপের মতো তৈরি করে দিচ্ছি। এতে করে আমার রাবারটাও কম লাগবে এবং আমি যা চাচ্ছি তা কিন্তু তৈরি করে ফেলছি। এখানে গ্লু এবং একটা শক্ত কাগজ দিয়ে এটা আমি তৈরি করেছি। তো এর মধ্যে আমি এই চাবিটাকে রাখবো। চাবিটা মিডিল চাবি কিংবা যাই হোক সেটাকে মিডিল করে রাখবো। আমরা আপনাদেরকে জানাবো যে এটা আসলে কতক্ষণ পর খোলা যাচ্ছে বা কিউরিং হচ্ছে। যদিও বলা আছে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায়, তো আমরা প্র্যাকটিক্যালি দেখবো যে এতে কত সময় লাগে। আমি সবটুকু সিলিকন দিয়ে এটাকে ঢেকে দিলাম। এখানে যদিও আরও কম লাগতো দেখা যাচ্ছে। ব্যাস, দেখি আমাদের কত সময় এখানে লাগে। ঠিক চল্লিশ মিনিট পর এই জিনিসটাকে দেখলাম যে জমে গেল। কোম্পানির কথা অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ মিনিটের জমবে, তো আমরা সেটা পেয়েছি। এই ফুড গ্রেড সিলিকন রাবারটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু সে জমে গেছে। তার কিউরিংয়ের জন্য আমি আরও দুই ঘন্টা রেখে দিয়েছি, যে দুই ঘন্টার পর আমি সেটা খুলবো, আমি নিশ্চিত হওয়ার জন্য যে সে পুরোপুরি কিউরিং হয়েছে। এখন সেটাকে আমি ডিমোল্ড করার করে দেখার চেষ্টা করছি। তো দেখুন, এটা আমি এখানে আঠা দিয়ে লাগিয়ে রেখেছিলাম, সেটা খুলে ফেললাম। এভাবে রাবার দিয়ে আটকিয়ে নিয়েছিলাম, সেটাও আমি খুলে ফেলছি। কাছ থেকে দেখেন, এ হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিসটি, ফুড গ্রেড সিলিকন রাবার। এর মধ্যে কিন্তু আমি চাবি রেখেছিলাম, সেই চাবিটা আমি খুলবো। এটা দিয়ে ঝুলিয়েছিলাম আমি, করে ফেলবো।
ধারালো ব্লেড বা এরকম নাইফ হলে ভালো হয়। যতটুকু সম্ভব কম কেটে আমি জিনিসটাকে বের করে নিয়ে আসবো। ব্যাস, জিনিসটাকে আমি এই ডিমোল্ড করে ফেললাম। হচ্ছে অবস্থা। এখন এই জিনিসটা আমি এভাবে রাবার দিয়ে আটকিয়ে এই দিক দিয়ে এই যে সুতাটা, এই সুতাটা বের করে ফেললাম। ঠিক এই জায়গাতে ফাঁকা হয়েছে। এই জায়গাতে যখন আমি কেমিক্যাল দেব বা রেজিন দেব, তখন ঠিক এই চাবি, এই চাবির শেপটাই কিন্তু আসবে। ঠিক একই রকমভাবে যত ধরনের জিনিস আছে সব কিছুরই কিন্তু মোল্ড করা সম্ভব। যত ধরনের জিনিস আছে সব কিছুরই মোল্ড করা ঠিক একইভাবে একই প্রসেসে কিন্তু করা সম্ভব। শুধু আমি এটা আমার হাতের কাছে ছিল সেটা দিয়ে আপনাদের দেখানোর ব্যবস্থা করলাম। আর এই হচ্ছে ফুড গ্রেড সিলিকন রাবার, যেটার মধ্যে একটা করে, এছাড়া এটা হিট রেজিস্ট্যান্স ক্ষমতা ইন্ডাস্ট্রি হচ্ছে বেশি। এছাড়াও এর টেনসাইল স্ট্রেংথটাও অনেকটা বেশি ইন্ডাস্ট্রিয়াল চেয়ে। তো সকলকে আবার ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। এই প্রোডাক্টটি পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে অথবা আমাদের সরাসরি আমাদের দোকানে এসেই এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।